Hello my lovely student, আশা করছি তোমরা প্রত্যেকেই ভীষণ ভালো আছো। আমরা আজকে আলোচনা করছি তোমাদের Unit- 6 এর Lesson 9 থেকে এবং আমাদের এই লেসনটার নাম হচ্ছে the selfish giant, অর্থাৎ স্বার্থপর দৈত্য, এবং ব্রেকেটে 2 লেখা আছে, তার মানে হচ্ছে আমরা আজকে দ্বিতীয় পার্ট পড়ব। এবং শুরুতে আমরা একটা শব্দ দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ক্যাসল। হ্যাঁ, ক্যাসল মানে হচ্ছে দুর্গ, বা আমরা প্রাসাদও বলি অনেক সময়, তবে বেশিরভাগ ক্ষেত্রে দুর্গই বলা হয়ে থাকে। তো এখানে পার্ট এতে বলছে কন্টিনিউ রিডিং the story, অর্থাৎ এই যে পড়াটা, গল্প পড়াটা, এটা চলমান থাকছে। তো আমি আমার আগের ভিডিওতে তোমাদের যে লেসন 8 রয়েছে সেটার সমস্ত টাস্ক শেষ করে দিয়েছি। তোমাদের যদি প্রয়োজন বলে মনে হয় তাহলে তোমরা 66 পর্যন্ত যে তোমাদের পেজ আছে সে পর্যন্ত দেখে নিতে পারো। তো আজকের টপিকটা আমি এখন শুরু করছি। এখানে বলছে the children had now nowhere to play. Nowhere মানে হচ্ছে কোনো জায়গা নেই, অর্থাৎ বাচ্চাদের এখন খেলার মতো কোনো জায়গা নেই। There were no gardens around, অর্থাৎ চারপাশে কোনো বাগান নেই। And the roads were busy and crowded. Crowded মানে হচ্ছে জনাকীর্ণ, আর বিজি মানে হচ্ছে ব্যস্ত, অর্থাৎ রাস্তাগুলো খুবই ব্যস্ত এবং জনাকীর্ণ, অর্থাৎ মানুষে ভরপুর। After school they used to go round the high wall, অর্থাৎ স্কুলের পরে তারা ওই উঁচু দেয়ালটার কাছে যায়। And talk about the beautiful garden inside, এবং ইনসাইড মানে হচ্ছে ভিতরে, এবং তারা ভিতরের যে চমৎকার বা সুন্দর বাগান রয়েছে সেটা সম্পর্কে কথা বলে। How happy we were there, মানে আমরা ওখানে কতই না সুখে ছিলাম। They said to each other, তারা একে অন্যকে বলে বা বলল। তো নাম্বার 1 যে কোশ্চেনটা সেটাতে আমি একটু পরে যাচ্ছি, আগে পুরো বর্ণনাটা শেষ করি। তারপর বলছে then came the spring, spring মানে হচ্ছে বসন্ত, তারপর বসন্ত ঋতু এসে গেল। And all over the country there were flowers and there were birds. All over the country মানে হচ্ছে সারা দেশে, অর্থাৎ সারা দেশেই ফুল এবং পাখি দেখা গেল যেহেতু বসন্ত এসেছে। Only in the garden of the giant it was still winter. Still মানে হচ্ছে এখনো, অর্থাৎ শুধুমাত্র এখনো দৈত্যের যে বাগান সেখানে শীতকাল ছিল। Here no birds were singing, এখানে কোনো পাখিরা গান গাচ্ছিল না। অ্যান্ড নো ফ্লাওয়ার্স ব্লসমিং, এবং কোনো ফুলও ফুটছে না। হ্যাঁ, ব্লসম মানে হচ্ছে ফোটা, অর্থাৎ ফুল ফোটাকে আমরা বলি blossom. There were only snow, snow মানে হচ্ছে তুষার, অর্থাৎ সেখানে শুধুমাত্র কি এখনো স্নো অর্থাৎ বরফ বলতে পারো, ফ্রস্ট মানে তুষার, and north wind in it, এবং উত্তরের বাতাস। অর্থাৎ এর ভেতরে শুধু ছিল কি বরফ, তুষার ও উত্তরের বাতাস। ফ্রস্ট মানে হচ্ছে তুষার, আর আমরা এখানে স্নো বলতে বরফ বলবো। এরপর বলছে যে I can not understand why the spring is so late in coming. So late মানে হচ্ছে অনেক দেরি। সেড the giant, অর্থাৎ দৈত্যটা বলল যে আমি বুঝতে পারছি না বসন্ত ঋতু আসতে এত দেরি হচ্ছে কেন বা এত বিলম্ব হচ্ছে কেন। He was sitting at the window of his big castle, অর্থাৎ সে তার বড় যে দুর্গ বা প্রাসাদ সেটার যে জানালা তার পাশে বসেছিল। And looking out at his cold, dry and lifeless garden. Cold মানে হচ্ছে ঠান্ডা, ড্রাই মানে শুষ্ক, লাইফলেস মানে হচ্ছে নিষ্প্রাণ। এবং সে কি করলো, তার যে ঠান্ডা, শুষ্ক এবং নিষ্প্রাণ বাগানটা সেটার দিকে তাকিয়েছিল। I hope there will be a change in the weather. Weather মানে হচ্ছে আবহাওয়া, যে আমি আশা করি যে আবহাওয়ার একটা পরিবর্তন আসবে। But neither spring nor summer came to his garden. কিন্তু তার বাগানে কোনো বসন্ত বা গ্রীষ্মকাল কোনোটাই আসেনি। তো আমরা এই যে গল্পটা পড়লাম, মানে গল্পের দ্বিতীয় অংশটা পড়লাম, এখন আমাদের যে টাস্কগুলো আছে সেগুলো কমপ্লিট করার চেষ্টা করব। এখানে প্রথমে একটা কোয়েশ্চেন দিয়েছে এবং কোয়েশ্চেনটা হচ্ছে what do you think the children would do now? অর্থাৎ বাচ্চারা এখন কি করবে বলে তোমার মনে হয়। তো তুমি তোমার মনের ভাবটাই প্রকাশ করবে, সেজন্য তোমরা এইভাবে লিখতে পারো। তার আগে একটু বলে নিই, যেহেতু তারা আগে দৈত্যের বাগানে খেলতো এবং দৈত্যটা আসার পর তাদেরকে বের করে দিল এবং বাগানের চারপাশে একটা বড় প্রাচীর নির্মাণ করে দিল, তারা কিন্তু এখন আর সেখানে যেতে পারছে না। তো এই কারণে হচ্ছে তাদের সবসময় নিশ্চয়ই মন খারাপ থাকবে, যেহেতু তাদের খেলাধুলার কোনো জায়গা নেই, হ্যাঁ, এবং রাস্তাগুলো যেহেতু অনেক বিজি, তাহলে তারা কি করতে পারে, তারা দৈত্যের ওই যে বাগানের যে দেয়াল সেটার কাছাকাছি তারা জড়ো হতে পারে এবং তাদের যে সুখের মুহূর্ত ছিল সেখানে সেগুলা তারা স্মরণ করতে পারে। এবং এটা আমরা কিন্তু এখানে দেখেছি যে প্রথম অংশে কিন্তু এগুলি সবগুলোরই বর্ণনা দেওয়া আছে, দেখে নাও। এই যে তারা একে অন্যকে এই কথাগুলো বলল। তো এই অনুসারে তোমরা এখানে লিখতে পারো যে the children would feel sad and disappointed because they had no place to play. অর্থাৎ ফিল মানে অনুভব করা, ডিসঅ্যাপয়েন্টেড মানে হচ্ছে হতাশ, স্যাড মানে হচ্ছে দুঃখ। অর্থাৎ বাচ্চারা খুব দুঃখ এবং হতাশা অনুভব করবে যেহেতু তাদের খেলার কোনো জায়গা নেই। Since the garden was closed, যেহেতু এই যে বাগানটা বন্ধ হয়ে গেল, they might try to play in the streets. তারা কি করবে, তারা হয়তো বা রাস্তায় খেলাধুলা করার চেষ্টা করবে। But the roads were busy and crowded, কিন্তু ওই রাস্তাগুলোও কি ব্যস্ত এবং মানুষে ভরপুর।
তারপর বলতে পারো they might also gather near the wall of the giant's garden and talk about the happy times they had there. তারা কি করতে পারে? সম্ভবত তারা হচ্ছে ওই যে দৈত্যের যে বাগান, সেই বাগানের দেয়ালের কাছে হাজির হবে বা একত্রিত হবে। গ্যাদার মানে হচ্ছে একত্রিত হওয়া, এবং তাদের যে সুন্দর সময় ছিল সেখানে বা যে সুন্দর সময় তারা কাটিয়েছিল সে ব্যাপারে তারা কথা বলবে। তারপর আমরা পার্ট বিতে চলে যাচ্ছি এবং সেখানে বলছে যে discuss in groups and write the answer to this question. Discuss মানে হচ্ছে আলোচনা করা, অর্থাৎ দলবদ্ধভাবে আলোচনা করো এবং প্রশ্নটার উত্তর দাও। তো প্রশ্নটা হচ্ছে what happens in a garden in winter, অর্থাৎ শীতকালে একটা বাগানে কি হয়। তো শীত যেহেতু একটা শুষ্ক ঋতু, তো আমরা জানি যে শীতের সময় কি হয়, বাগানগুলো অনেকটাই নিষ্প্রাণ হয়ে যায় এবং আমরা দৈত্যের বাগানেও দেখেছি যে সেটা খুব কি ছিল, কোল্ড ছিল এবং লাইফলেস ছিল। হ্যাঁ, আমরা এখানে বর্ণনাতে একটু আগেই কিন্তু পড়েছিলাম যে তার বাগানটা হচ্ছে শুষ্ক, ড্রাই, তারপরে হচ্ছে লাইফলেস ছিল। তো আরও হচ্ছে গিয়ে এখানে কোনো পাখি গান গায় না তেমন শীতকালে, অথবা বাগানে তেমন কোনো ফুলও ফুটে না এবং সবকিছু দেখতে খুব ডাল মনে হয়। তো সেই জিনিসটাই আমরা এখানে লিখব। তো আমরা এভাবে লিখতে পারি যে in winter a garden becomes cold and lifeless, অর্থাৎ শীতকালে বাগান কি হয়ে যায়, কোল্ড মানে ঠান্ডা এবং নিষ্প্রাণ হয়ে যায়। Snow covers the ground, ground মানে হচ্ছে মাটি আর স্নো মানে হচ্ছে বরফ, অর্থাৎ বরফে হচ্ছে মাটি আচ্ছাদিত হয়ে যায়। And frost appears on the gardens, এবং গাছগুলাতে কি দেখা যায়, তুষার দেখা যায়। নো ফ্লাওয়ার্স ব্লুম, কোনো ফুল ফুটে না। And birds do not sing, এবং পাখিরা গান গায় না। Everything looks dull and quiet, এবং সবকিছু খুব নিষ্প্রাণ এবং চুপচাপ মনে হয়। তো এভাবে করে তোমরা পার্ট বিটা আনসার করবে। এখন আমি পার্ট সিতে যাচ্ছি এবং সেখানে বলছে suppose you are one of the children who were not allowed to play in the giant's garden. Suppose মানে হচ্ছে মনে করো, তো মনে করো you are one of the children, তুমি হচ্ছে একটা, তার মানে তাদের মধ্যে একটা বাচ্চা, who were not allowed, allow মানে হচ্ছে অনুমতি দেওয়া, অর্থাৎ যাদেরকে ওই যে দৈত্যের বাগানে খেলার অনুমতি দেওয়া হয় নাই। অর্থাৎ মনে করো যে তুমি হচ্ছ সেরকমই একটা বাচ্চা যাদেরকে কিনা দৈত্যের বাগানে খেলার অনুমতি দেওয়া হয়নি। ইন this situation, অর্থাৎ এই অবস্থায় তুমি কি করবে, দুইটা প্রশ্ন দিয়েছে এখানে। প্রথমটায় বলছে what would you like to tell the giant, তুমি দৈত্যটাকে কি বলতে চাও।
তো যেহেতু দৈত্য তোমাদেরকে খেলার জন্য পারমিশন দিচ্ছে না, তুমি নিশ্চয়ই দৈত্যকে রিকোয়েস্ট করবা যাতে করে সে তোমাদেরকে অনুমতি দেয় এবং তোমরা যাতে করে ওখানে খেলতে পারো। এবং খেলার সময় যেহেতু তোমরা অন্যের বাগানে খেলছো, তার মানে কি তাকে নিশ্চয়ই এটাও বলতে হবে যে আমরা খেলবো ঠিক আছে, কিন্তু আপনার বাগানের কোনো কিছু আমরা নষ্ট করব না, বরং আমরা আপনার বাগানের খেয়াল রাখবো বা যত্ন নিব, তাই না? যে আমাদেরকে একটু শুধুমাত্র খেলার অনুমতি দিন বা আমরা শুধুমাত্র আপনার কাছ থেকে খেলাধুলার জন্য একটু জায়গা চাই, এভাবে তো আমরা রিকোয়েস্ট করব, তাই না? তো সেজন্য বলবো যে I would tell the giant, অর্থাৎ আমি দৈত্যটাকে বলবো, please let us play in your garden, মানে দয়া করে আমাদেরকে তোমার বাগানে খেলতে দাও। We will take care of the flowers, আমরা ফুলগুলোর যত্ন নিব, অ্যান্ড not damage anything, এবং কোনো কিছুই নষ্ট করব না। We just want a place to be happy and enjoy. Enjoy মানে হচ্ছে উপভোগ করা। আমরা শুধুমাত্র একটু খুশি হওয়ার জন্য বা উপভোগ করার জন্য একটা জায়গা চাই। তো 2 নম্বরে বলছে what do you think the giant would tell you, এবং তুমি যে জায়ান্টটাকে রিকোয়েস্ট করলে এইভাবে, এই প্রেক্ষিতে জায়ান্ট তোমাকে কি বলতে পারে? তো দেখা গেল যেহেতু আমরা ওই যে দেখলাম যে সে খুবই সেলফিশ, তার মানে হচ্ছে সে নিশ্চয়ই তোমাদেরকে বাগানে ধরো প্রথম দিকে খেলতে দিল না, বললো যে না আমি এখানে তোমাদেরকে পারমিশন দিব না। তারপর যখন দেখলো যে না তার বাগানটা আস্তে আস্তে নিষ্প্রাণ হয়ে যাচ্ছে, হ্যাঁ তার সৌন্দর্য হারিয়ে ফেলছে, তো সেহেতু সে হয়তো বা মনে মনে একটু অনুশোচনা করবে এবং তোমাদেরকে হয়তো বা আবার খেলার অনুমতি দিতেও পারে, তাই না? তো এটা তো একটা কাল্পনিক উত্তর, তো আমাদের এক একজনের কল্পনা এক এক রকম হতে পারে, তোমাদের সাথে আমার মিলবে এরকম কোনো কথা নেই, কিন্তু তারপরও যেহেতু আমরা প্রত্যেকে একই রকম গল্পটা পড়লাম সেহেতু আমাদের চিন্তা ভাবনা নিশ্চয়ই কাছাকাছি হবে, তাই না? তো সেই অনুসারে আমি এইভাবে করে আনসারগুলো সাজানোর চেষ্টা করছি। তো দেখো এভাবে তোমরা লিখবা যে অ্যাট ফার্স্ট মানে প্রথমে the giant might say no, অর্থাৎ প্রথমে সে সম্ভবত না বলবে, বলবে যে this is my garden, এটা আমার বাগান, না এটা আমার বাগান, no one is allowed here, কাউকে এখানে অনুমতি দেওয়া হবে না। বাট লেটার মানে কিন্তু পরে, seeing the garden still cold and lifeless, অর্থাৎ বাগানটাকে ঠান্ডা এবং নিষ্প্রাণ দেখে, he might feel sorry, সে নিশ্চয়ই কি করবে, দুঃখ অনুভব করবে, অ্যান্ড সে এবং বলবে I am sorry মানে আমি দুঃখিত, you can play in my garden again, again মানে হচ্ছে আবার, অর্থাৎ তুমি বা তোমরা আবার আমার বাগানে খেলতে পারো। তো সে প্রথমে অবভিয়াসলি না বলবে যে না এটা আমার বাগান, আমি এখানে কাউকে খেলতে দিব না। তারপর একসময় সে অনুশোচনা করবে এবং তোমাদেরকে খেলার অনুমতি দিবে। তো এইভাবে করে তোমরা পার্ট সি এর আনসারটাও শেষ করতে পারো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি এবং পরবর্তী টপিক নিয়ে খুব শীঘ্রই তোমাদের মাঝে হাজির হচ্ছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।